লাইভটা 7 মিনিট 34 সেকেন্ডের পরে আর গলাটা আসেনি বন্ধুরা, ওই মাইক্রোফোনে চার্জ ছিল না। আমি খুবই দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা, তাই জন্য আবার একবার লাইভ করছি বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, আমাদের কথা ছিল গায়ত্রী মন্ত্র সম্পর্কে। গায়ত্রী মন্ত্র এক অত্যন্ত শক্তি মন্ত্র, যা সূর্যদেবের রূপে প্রকাশিতা। এটি আমাদের বুদ্ধিকে প্রখর করে, মনকে শান্তি দেয় এবং আধ্যাত্মিক জাগরণ ঘটায়। গায়ত্রী মন্ত্রের মাধ্যমে আমরা নিজের জীবনে শান্তি লাভ করতে পারি বন্ধুরা। এই গায়ত্রী মন্ত্র হচ্ছে যিনি ত্রিলোকের স্রষ্টা, অর্থাৎ সমগ্র জগতের সচিদানন্দ নিরাকার পরম ব্রহ্মের বরণীয় জ্যোতিকে আমরা ধ্যান করি, তিনি আমাদের মন এবং বুদ্ধিকে শুভ কাজে প্রেরণা করেন বন্ধুরা, এই গায়ত্রী মন্ত্র। আচ্ছা বন্ধুরা, এই গায়ত্রী মন্ত্রটা যিনি ত্রিলোকের স্রষ্টা এবং সচিদানন্দ পরম পরম ব্রহ্মের প্রতীক জ্যোতিকে আমরা ধ্যান করি, তিনি আমাদের মন এবং বুদ্ধিকে শুভ কাজে প্রেরণা করে বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, এবার মন্ত্রটা বলি। ওম ভূ ভুবস্ব তস্য বিতুন বরেন্দম ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়া। বন্ধুরা, এবার আমরা এই মন্ত্রটি ব্যাখ্যা করব। ওম মানে ব্রহ্মের প্রতীক, ভূ মানে মনুষ্য প্রাণ প্রদানকারী, ভুব মানে দুঃখ নাশকারী, স মানে সুখ প্রদানকারী, তৎ মানে পরমাত্মা, সবিতুর মানে সূর্যের মতো উজ্জ্বল সূর্য দেবতা, বরেণ্য মানে বরণীয়, ভর্গ মানে কর্মবন্ধন থেকে উদ্ধারকারী, দেবস্ব মানে প্রভু, ধী মানে ধ্যান করি, দিও মানে বুদ্ধি, অন্তস্থকারে ও মানে যিনি, ন মানে আমাদের, প্রচোদয়া মানে প্রেরণ করে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যিনি মনুষ্যকে প্রাণ প্রদান করেন, যিনি সর্বপ্রকার দুঃখ নাশ করেন, যিনি এই বিশ্ব সংসারে রচয়িতা, যিনি সূর্যের মতো উজ্জ্বল, পূজনীয়, জ্ঞানের ভাণ্ডার, যিনি আমাদের মনের অজ্ঞানতা দূর করে এবং পরমাত্মা যেন আমাদের বুদ্ধিকে সৎপথে প্রেরণা করে। বন্ধুরা, এটি ছিল আমাদের বাংলা ব্যাখ্যা। ওং ভূ ভুবস্ব তস্য বরেন্দম ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়। এটি ছিল আমাদের বন্ধুরা গায়ত্রী মন্ত্র। এবার আমরা জানব রুদ্র গায়ত্রী মন্ত্র। রুদ্র গায়ত্রী মন্ত্রটা হলো ওং তৎপুরুষায় ধীমহি মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়া। এই মন্ত্রটি বন্ধুরা অবশ্যই জপ করবেন। এই রুদ্র গায়ত্রী মন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করার সঠিক সময় যখন খুশি জপ করতে পারেন, কিন্তু নির্দিষ্ট সময় যদি বেছে নেন, 21 দিন জপ করবেন, খুব ফল পাবেন। সূর্য ওঠার আগে বা সন্ধ্যার সময়, আর ব্রহ্ম মুহূর্তে জপ করলে আরোই ভালো। 21 বার জপ করে দেখুন, 8 বার বা 28 বার বা 108 বার 21 দিন জপ করবেন বন্ধুরা, দেখুন হাতে নাতে ফল পাবেন। আচ্ছা বন্ধুরা, এই মন্ত্রটি জপ করলে কি হবে? রুদ্র গায়ত্রী মন্ত্রটা জপ করলে বলছে, ওং তৎপুরুষায় ধীমহি মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়া। এই মন্ত্রটা জপ করলে বন্ধুরা আমাদের ভয় দূর হবে এবং খারাপ শক্তির প্রভাব কমতে থাকবে। আমাদের জীবনটা যে 9টি গ্রহের দ্বারা গঠিত বা 9টি গ্রহের দ্বারা পীড়িত এবং বিভিন্ন গ্রহদশা আমাদের ভোগ করতে হয়, এই গ্রহদশা থেকে মুক্তি পাওয়া যাবে এবং দৈহিক শক্তি বৃদ্ধি পাবে, মানে মনে শান্ত, মনটা শান্তি আসবে, মনটা আনন্দে থাকবে এবং অর্থনৈতিক সমস্যা মিটে যাবে। বন্ধুরা, এই মন্ত্রটা জপ করলে খুবই ভালো। এবং বন্ধুরা, আরও একটা কথা জানার আছে, এই যে গায়ত্রী মন্ত্র, এটি হচ্ছে পরমাত্মা সর্বরক্ষক এবং তিনি হচ্ছে প্রাণস্বরূপ, দুঃখনাশক, আনন্দ স্বরূপ। আমরা সেই জগৎ পষ্টা জ্যোতির্ময় পরমেশ্বরের প্রত্যক্ষ বরণীয় শুদ্ধ স্বরূপকে ধ্যান করি, যিনি আমাদের নির্মল বুদ্ধি প্রেরণ করে বা দান করে। বন্ধুরা, এই মন্ত্রটি অবশ্যই গায়ত্রী মন্ত্র একেবারে জপ করা উচিত। এটি হচ্ছে বেদ মন্ত্র বা মন্ত্রদের রাজা। আগেকার দিনে ঋষি মুনিরা জপ করতেন বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, আরও একটা আছে, এই যে শিবলিঙ্গে কোন দিন কি প্রদান করলে আমাদের গ্রহদোষ কেটে যাবে, চলুন বন্ধুরা একটু জানি। শিবলিঙ্গে যদি গঙ্গা জল অর্পণ করা হয় পাপ ধ্বংস হয়ে যায়। শিবলিঙ্গে যদি অপরাজিতা ফুল দেওয়া হয় সমস্ত দোষ থেকে মুক্তি পাবেন। এবং শিব মন্দিরে যদি ফল দেওয়া হয় খ্যাতি অর্জন হবে। এবং শিব মন্দিরে যদি শিবলিঙ্গে যদি চিনি দেন গৌরব অর্জন হবে। শিবলিঙ্গে যদি ঘি মাখিয়ে আরতি করেন তাহলে সন্তান লাভ এবং শক্তি বৃদ্ধি হবে। আর শিবলিঙ্গে যদি দই দেন বাধা বিপত্তি দূর হবে। শিবলিঙ্গে যদি মধু দান করেন মন পবিত্র এবং মানসিক শান্তি পাবেন। শিবলিঙ্গে যদি লাল চন্দন মাখিয়ে দেন সম্মান এবং খ্যাতি লাভ করবেন। শিবলিঙ্গে যদি আরও বন্ধুরা গঙ্গা জলে বেলপাতাটা একটা এনে তাকে গঙ্গা জলে ধুয়ে নেবেন, ধুয়ে ডাঁঠিটা কেটে দিবেন, নাহলে ডাঁঠি থাকলে শিবলিঙ্গে গায়ে আঘাত লাগে। তাই ডাঁঠিটা কেটে শিবলিঙ্গে গঙ্গা জল দিয়ে ধুয়ে শিবলিঙ্গের উপরে দিলে 1 কোটি কন্যাদানের সমান ফল পাওয়া যায় বন্ধুরা। তাই এবং শিবলিঙ্গে বন্ধুরা অবশ্যই আরতি করার সময় ঘিয়ে তো বাতি দিয়ে আরতি করবেন, বাতির ডগায় একটু কর্পূর দিয়ে দিবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে আরতিও করবেন, এটাও খুব ভালো বন্ধুরা। এইভাবে শিবলিঙ্গে অর্পণ করবেন ভালো। এবং শিবলিঙ্গে লবঙ্গ যদি অর্পণ করেন এতে রোগ নিরাময় হবে বন্ধুরা। আমাদের এইটা ছিল আজকে বন্ধুরা আলোচনা। কিন্তু বন্ধুরা আমাদের দুর্ভাগ্য, ওই চার্জ না থাকার জন্য তোমাদের কাছে সব কথাটা তুলে ধরতে পারিনি।
এই জন্য আমি খুবই দুঃখিত বন্ধুরা। এবং শিবলিঙ্গে এই যে মানে বাংলা যে অর্থ গায়ত্রী মন্ত্র, এটা জপ করলে ভৌতিক, মানসিক, আধ্যাত্মিক জগৎ, এই তিন জগতের অধীশ্বর সব্যসাচী সূর্যদেবকে আমরা ধ্যান করি, যার ঐশ্বরিক আলো আমাদের বুদ্ধিকে উদ্দীপন করেন বন্ধুরা। এবং বাংলা এই যে গায়ত্রী মন্ত্রটা যে 24টা অক্ষর আছে, এই অক্ষরে এক একটি শক্তি আছে বন্ধুরা। এই 24টা অক্ষরেরও মাহাত্ম্য তো বললাম বন্ধুরা। এই 24টা অক্ষর এবং এই গায়ত্রী মন্ত্রে 24টা অক্ষর এবং 8টি অক্ষরে 3টি পংক্তি। এইটি হচ্ছে জ্ঞান, ধৈর্য, স্মৃতি এবং বিশুদ্ধতা, করুণা, ধ্যান, নিষ্ঠা, সত্য, সাহস, যুক্তিবোধ, তপস্যা ইত্যাদি গায়ত্রী ছন্দে শুধু এক, এগুলি আমাদের শরীরে আধ্যাত্মিক উন্নতি বা চেতনা স্তরে নিয়ে যায় ধীরে ধীরে। এবং গায়ত্রী মন্ত্রে বন্ধুরা বৈজ্ঞানিকও ব্যাখ্যা আছে, সেটা তো বলেছি, তোমাদের সামনে তুলে ধরেছি। এবং গায়ত্রী মন্ত্র আমাদের জ্ঞানচক্রকে উদ্দীপন করে। এটি শুদ্ধ কর্ম, বিশুদ্ধ চিন্তা, আত্মার সঙ্গে আমাদের এটা কানেক্ট করে, আত্মা পরমাত্মা আত্মার সঙ্গে মিলন ঘটায় বন্ধুরা। এটি একটি ধর্মীয় স্তোত্র নয়, এটি একটি ব্রহ্ম শক্তি। গায়ত্রী মন্ত্র আমাদের চেতনা স্তরে পৌঁছে দিতে পারে এই গায়ত্রী মন্ত্র। বন্ধুরা, আজকে আমাদের ছিল এই গায়ত্রী মন্ত্র সম্পর্কে আলোচনা। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, আমি তার জন্য দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। ওই আগের ভিডিওটায় গলাটা আসেনি, 6 মিনিট কত সেকেন্ড থেকে, 44 সেকেন্ড না 34 সেকেন্ড থেকে আসেনি, আমি তাই জন্য খুবই দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি।